আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ জুলাই থার্টি সিক্সের পরে প্রতিষ্ঠিত ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, যেটা আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহের প্রথমার্ধে যে কোনো সময় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা ওনাকে অভিনন্দন জানাই। জনগণের প্রত্যাশার সাথে সমন্বয় রেখে উনি একটি ওনার কমিটমেন্ট মোতাবেক একটি সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। কিন্তু এই ঘোষণা করার অর্থ এই নয় যে সেই দিনই হতে হবে, সেই মাসেই হতে হবে। রাষ্ট্রের জরুরি প্রয়োজনে বাস্তবতা নিরিখে যদি হেরফের হতে হয় হবে, জনগণ তখন ওনার পক্ষে থাকবে বলে আমরা বিশ্বাস করি। কারণ ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তিত্ব যাকে নিয়ে আরো শত শত বছর গবেষণা হবে। ওনার জীবদ্দশায় হচ্ছে, যখন দুনিয়াতে থাকবে না তখনও হবে। এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব তাকে শ্রদ্ধা ভরে আমাদের জাতিগতভাবে আমাদেরকে স্মরণ করা উচিত আজকে এবং শতবর্ষ পরেও এই জাতি স্মরণ করবে। যাই হোক, কথা দীর্ঘ করব না, কিন্তু নির্বাচনকালীন প্রক্রিয়ায় অতএব যেহেতু সিদ্ধান্ত দিয়েছেন চমৎকার, কিন্তু তার আগে অবশ্যই জুলাই প্রোক্লেমেশন যেটা সেটা ঘোষিত হতে হবে। জুলাই যে হত্যাকাণ্ড হয়েছে তার বিচারিক প্রক্রিয়াটা সঠিকভাবে সম্পন্ন হতে হবে, বা দৃশ্যমানভাবে আমরা যে বিচারটা হচ্ছে সে বিষয়ে আমরা সন্তুষ্ট থাকতে হবে, এবং সংস্কার প্রক্রিয়া, এই তিনটাকে অবশ্যই যুগপৎভাবে এগিয়ে নিতে হবে। তাহলে একটি জাতির কাঙ্ক্ষিত অর্থবহ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আর লেভেল প্লেয়িং ফিল্ডটা অত্যন্ত জরুরি, কারণ বাংলাদেশে দুই হাজার আট বা নয়ের যে নির্বাচন সেটা নিয়েও যথেষ্ট বিতর্কের অবকাশ রয়েছে। কিন্তু এরপর চোদ্দ, আঠারো, চব্বিশ যে ভোটগুলো হলো, নির্বাচনগুলো হলো, জাতীয় সংসদ নির্বাচন, মানুষ নির্বাচনে অংশগ্রহণ করেনি, ভোট কেন্দ্রে যায়নি, ভোট দিতে পারেনি বা ভোট দেওয়ার প্রয়োজনও হয়নি। ফ্যাসিবাদ তার জবরদস্তি দিয়ে ক্ষমতা দখল করে রেখেছিল। কিন্তু সেই সময়কার যেই জিঘাংসা, যে হিংস্রতা মানুষের মধ্যে কিন্তু এখনো ভয়ের কারণ হয়ে রয়েছে। তাহলে মানুষকে ভয়মুক্ত পরিবেশে নির্বাচন কেন্দ্রে যাওয়ার মতো পরিবেশ সৃষ্টি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করতে চাই ইন্টারিম গভর্নমেন্ট, মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয়টির উপর অত্যন্ত গুরুত্ব দিবেন, কারণ দেশে ইতিমধ্যে কিছু ঘটনা ঘটছে, কিছু দখল, কিছু চাঁদাবাজি, কিছু টেন্ডারবাজি, কিছু হুমকি ধামকি, যেখানে মানুষ কিন্তু কিছুটা হলেও এখনো ভালোই ভয়ের মধ্যে আছে। অতএব এই ভয়কে জয় করতে হবে। মানুষের নির্বাচনে অংশগ্রহণ করবার জন্যে, মানুষ সঠিকভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার জন্যে লেভেল প্লেয়িং ফিল্ড অবশ্যই অবশ্যই জরুরি। মানুষকে ভয়ের মধ্য থেকে বের করে নিয়ে আসতে হবে। আমরা বিশ্বাস করি যে মাননীয় প্রধান উপদেষ্টা তার সতীর্থদেরকে নিয়ে তার দেশি আন্তর্জাতিক সমস্ত প্রক্রিয়াকে সমুন্নত রেখে প্রত্যেকটা স্টেক হোল্ডারকে নির্বাচন বিষয়ে যেই যেসব স্টেক হোল্ডার থাকবে এদেরকে সঠিকভাবে পর্যালোচনা ভিত্তিক দায়িত্ব প্রদানের মাধ্যমে একটি যথোপযুক্ত নির্বাচন অনুষ্ঠান ইনশাল্লাহ সফল হবেন। আমরা ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। ইনকিলাব জিন্দাবাদ।